Hello friends, Tuba's health আপনাকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের জন্য এমন একটি tips নিয়ে হাজির হয়েছি। মাথা ব্যথা বেশ যন্ত্রণার একটি বিষয়। দিনভর মাথা ব্যথা নিয়ে কাজ করা বেশ অস্বস্তিকর। তবে কিছু ঘরোয়া উপায় আছে যা ষাট সেকেন্ডে আপনার মাথা ব্যথা দূর করতে সাহায্য করবে। মাথা ব্যথা দূর করার দশটি কৌশল। অতিরিক্ত কাজের চাপ ও টেনশন, পুষ্টির অভাব এবং কম ঘুমানোর কারণে সাধারণত মাথা ব্যথা হয়। মাথা ব্যথা থেকে মুক্তি পেতে আমরা প্যারাসিটামল কিংবা ব্যথানাশক ওষুধ খেয়ে থাকি। এসব উপায় সাময়িক মুক্তি দেয়, কিন্তু কিছু অভ্যাস রপ্ত করে নিলে আপনি মাথা ব্যথা থেকে একেবারে মুক্তি পেতে পারেন। এটি ব্যবহারে আরও অনেক জটিল রোগ থেকে মুক্তি পাবেন, সেগুলো নিয়েও আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। ফ্রেন্ডস, আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এক, আকুপ্রেশার। বহু বছর ধরে মাথা ব্যথা দূর করতে অনেকেই আকুপ্রেশার পদ্ধতি ব্যবহার করে আসছে। এই ছোট ঘরোয়া পদ্ধতিটি আপনাকে এক মিনিটের মধ্যে মাথা ব্যথা সারাতে সাহায্য করবে। বাম হাতের বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর মাঝখানের অংশে অন্য হাতের বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দিয়ে চাপ দিন এবং ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করুন। একইভাবে ডান হাতেও করুন। বিশেষজ্ঞরা বলেন, আশা করা যায় এতে এক মিনিটে মাথা ব্যথা সারবে। দুই, লবঙ্গ। কিছু লবঙ্গ তাওয়ার মধ্যে গরম করে নিন। গরম লবঙ্গ একটি রুমালের মধ্যে নিন। এক মিনিট এর ঘ্রাণ নিন এবং দেখুন মাথা ব্যথা চলে গেছে। এছাড়াও যা করতে পারেন। এক, প্রতিদিন একই সময় ঘুমাতে যান, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। দুই, হালকা ব্যায়াম করুন। ব্যায়াম করলে শরীরের রক্ত চলাচল ভালো হবে, ফলে মাথা ব্যথাও দূর হবে। তিন, চিন্তামুক্ত থাকুন। চার, প্রচুর পরিমাণে জল পান করুন। পাঁচ, কফি কিংবা চা পান করতে পারেন। চা ও কফিতে বিদ্যমান ক্যাফেইন মাথা ব্যথার অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। ছয়, লবঙ্গ গুঁড়া করে পাতলা পরিষ্কার কাপড়ে নিয়ে ঘ্রাণ নিন, এতে মাথা ব্যথা কমে যাবে। সাত, হালকা গরম জলে হাত পা ভিজিয়ে রাখুন, এতে শরীরের রক্ত সঞ্চালন ভালো হবে, ফলে মাথা ব্যথা কমে যাবে। আট, একটানা কম্পিউটার কিংবা ল্যাপটপে কাজ করবেন না, মাঝে মাঝে চোখকে বিশ্রাম দিন। নয়, মাথা, কপাল ও ঘাড় ভালো মতো মাসাজ করুন, এতেও মাথা ব্যথা দূর হবে। দশ, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত সব পরিস্থিতি থেকে আনন্দ খুঁজে নিন, প্রাণ খুলে হাসুন। আশা করি এই কৌশলগুলো নিয়মিত মেনে চললেই খুব সহজেই মাথা ব্যথা দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
They say you're only young before we die for, we live for forever. Young once, but we live for.